আপনার ভবিষ্যৎ নির্ভর করছে আজকের উপর। আজ তুমি কিভাবে জীবন কাটাচ্ছ। তাই সময়কে কখনোই অবহেলা করো না, সময়কে সঠিক কাজে ব্যবহার করো। খাবার যতই দামি হোক, পচে গেলে যেমন তার আর কোনো মূল্য থাকে না, ঠিক তেমনি ডিগ্রি যতই থাকুক, মনুষ্যত্ব না থাকলে আপনার কোনো মূল্য নেই। খারাপ সময় বা খারাপ পরিস্থিতি আপনাকে যা শিক্ষা দেবে, পৃথিবীর কোনো ভালো বই সেই শিক্ষা দিতে পারবে না। যাকে পৃথিবীর সবাই পূজা করেন তিনি হলেন ঈশ্বর, ভগবান বা আল্লাহ। আর ভগবান যার পূজা করেন তিনি হলেন মা। যার জীবনে যত সমস্যা সে তত বেশি সফল, কারণ প্রত্যেকটা সমস্যা মানুষের জীবনে একটি করে সুযোগ নিয়ে আসে। পাপ পুণ্যের বিচার করার প্রয়োজন নেই, আপনি সৎ পথে সঠিক লক্ষ্যে কর্ম করে যান। যেদিন আপনার মা নয়, যেদিন আপনার দায়িত্ব আপনাকে ঘুম থেকে ওঠাতে বাধ্য করবে, সেদিন আপনার সাফল্যের পথে বাধা দেওয়ার ক্ষমতা আর কারোর থাকবে না। অন্যের উপর বিশ্বাস রেখে এগিয়ে গেলে আপনি দুর্বল হবেন, আর নিজের উপর আস্থা রেখে বা বিশ্বাস রেখে এগিয়ে গেলে তুমি সবল বা বলবান হবে। অন্ধকারকে কখনোই অন্ধকার তাড়াতে পারে না, একমাত্র আলোই পারে অন্ধকারকে দূর করতে। সহজ কাজ তো মূর্খ ব্যক্তিরাও করতে পারে, কিন্তু যে ব্যক্তি জটিল কাজকেও নিজের মনের মতো করে নিতে পারে সেই হচ্ছে বুদ্ধিমান। ফু দিয়ে মোমবাতি নেভানো যায়, ধূপকাঠি নয়। তাই যে সুগন্ধি ছড়ায় তাকে সহজে নেভানো যায় না। ভালোবাসা দাও, সেবা দাও, সাহায্য দাও, তোমার যা আছে সব দাও, কিন্তু বিনিময়ে কিছু চেয়েও না, তাহলেই দুঃখ পাবে। পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং পুনরায় সেখান থেকে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। হালছাড়া নৌকা যেমন কখনোই সঠিক গন্তব্যে পৌঁছাতে পারে না, ঠিক তেমনি তোমার জীবনেও লক্ষ্য ছাড়া তুমি কখনোই সঠিক লক্ষ্যে বা সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবে না। সম্মুখে এগিয়ে যাওয়ার রাস্তা কেউ তৈরি করে দেয় না, নিজের রাস্তা নিজেকেই তৈরি করে নিতে হয়। অন্তরে সর্বদা ইতিবাচক ভাবনা পোষণ করুন, কারণ অন্তরে যদি তুমি নেতিবাচক ভাবনা পোষণ করে রাখেন তবে আপনার জীবন আরও জটিল হয়ে উঠবে। যারা আমায় ঘৃণা করে তাদের ঘৃণা করার মতো সময় আমার নেই, কারণ যারা আমায় ভালোবাসে আমি তাদের নিয়ে ব্যস্ত থাকি। আমরা সকলে বড় বড় স্বপ্ন তো দেখি ঠিকই, কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য আমরা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যেতে পারি না, আর সেই জন্য আমরা বারংবার ব্যর্থ হই। সফলতা কখনোই এমনি এমনি ধরা দেবে না, এর জন্য প্রয়োজন কঠোর পরিশ্রম, ধৈর্য, জেদ আর নিখুঁত পরিকল্পনা।
আপনি যতই স্মার্ট কাজ করুন না কেন, পরিশ্রম ছাড়া কখনোই সফলতার দেখা পাবে না। লক্ষ্য করবেন, কোনো কোনো সময় ভয়ঙ্কর প্রতিকূল পরিবেশ আমাদের সম্মুখে উপস্থিত হয়। মনে রাখবেন, যতই ভয়ঙ্কর প্রতিকূল পরিস্থিতি আপনার সম্মুখে উপস্থিত হোক না কেন, যেন কোনো কিছুই আপনাকে থামাতে না পারে। সঠিক স্থানে পরিশ্রম করুন। সঠিক স্থানে পরিশ্রম না করলে আপনি কখনোই সফলতার দেখা পাবে না। কখনোই ক্ষমতার অপব্যবহার করো না, কারণ ক্ষমতা হয়তো আজ আছে, আগামীকাল নাও থাকতে পারে। স্বপ্ন পূরণের জন্য নিজেকে বদলে ফেলুন, কিন্তু কোনো কিছুর জন্যই স্বপ্নকে বদলে ফেলো না।